নারকোল ছাড়া নারকোলের এত সুন্দর একটা নাড়ু তৈরি করা যায় যে নারকোলের নাড়ুকেও এইরা একদম হার মানিয়ে দেবে। ভাবা যায় নারকোল ছাড়া নারকোলের নাড়ু? হ্যাঁ, ঠিকই শুনছো, নারকোল ছাড়া নারকোলের এত সুন্দর একটা নাড়ু যাকেই খাওয়াবে সে বুঝতেই পারবে না যে এটা নারকোল দিয়ে তুমি বানাওনি, বানিয়েছো পেঁপে দিয়ে। আর একদম হেলদিভাবে তৈরি হবে। এখানে দারুণ হেলদি হেলদি জিনিস ব্যবহার করব, তার ফলে কোনো রকম কিন্তু সব অসুবিধা হবে না। ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেলে খুব স্বাস্থ্যকর উপায়ে এটা তৈরি করব। তো পেঁপের নাড়ু মানে নারকোলের নাড়ু মানে তো খেতে হবে পেঁপের নাড়ু, তার জন্য নিয়ে নিয়েছি আমি দুটো পেঁপে। আর এই পেঁপেগুলো কিন্তু আমার বাড়ির গাছের পেঁপে, একদম টাটকা টাটকা পেঁপে দিয়েই রান্নাটা করলে খুব ভালো হবে। দুটো পেঁপে নিয়ে নিয়েছি, খুব ভালো করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে যেন একটুকুও কোনো সবুজ অংশ না থাকে। তো এই পেঁপে ছাড়ানো নিয়ে এই সবুজ অংশটা মানে না থাকার কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। যখন আমি সবে সবে রান্না শিখেছি বা শ্বশুরবাড়িতে আসার পরে একটা রান্না করেছিলাম পেঁপে দিয়ে, মানে পেঁপের খোসাটাকে না খুব ভালো করে ছাড়াইনি, তার ফলে কী হয়েছিল বলো তো, রান্নাটা না খুব তেতো হয়ে গেছিলো। তাই ভালো করে একটা কথা বলছি, পেঁপের যে কোনো রান্না করতে গেলে বা বিশেষত এই রান্নাটা করতে গেলে যখনই রান্নাটা করবে পেঁপের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে একদম সাদা করে নেবে। তারপর এইভাবে পেঁপেটাকে কেটে নিয়ে পেঁপের ভেতরে যে দানাটা থাকে আর বোটার দিকে যে একটু অংশগুলো বাড়তি বাড়তি থাকে সেগুলো কিন্তু চামচের সাহায্যে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তারপর পেঁপেটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া পেঁপেটা এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, যেটা কিনা একদম সরু সরু করে পেঁপেটাকে কোড়ানো যায়। খুব বেশ সরু সরু করে মানে চিকন চিকন করে পেঁপেটাকে কোড়াতে হবে। সব পেঁপেগুলো চিকন চিকন করে কুড়িয়ে নেব, নিয়ে রান্নাটা কিন্তু তৈরি করব। আর এখন তো জানো বাজারে নারকোলের দাম কত, তো যদি এইভাবে পেঁপে দিয়ে করো সস্তা তো হবেই, হবে হেলদি, তাছাড়াও হবে অনেক তোমার পরিশ্রম কমে যাবে, যে নারকোল কোড়ানোর যে ঝামেলাটা সেটা একদমই থাকবে না। এইভাবে চিকন চিকন করে পেঁপেটা কুড়িয়ে নেওয়ার পর গ্যাসে একটা কড়াইতে বেশ কিছুটা জল বসিয়ে দেবো। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন সমস্ত কোড়ানো পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব। তো পেঁপেটা এর মধ্যে দিয়ে সেদ্ধ করব, মানে খুব বেশি সেদ্ধ করব না, পেঁপেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেব। যখন একটু জলটা ফুটে যাওয়া অবধি, মানে খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট জলটা যখন এইভাবে ফুটে যাবে তখনই কিন্তু নাবিয়ে নেব। 2-3 মিনিট, 3 মিনিট মতন কিন্তু সেদ্ধ করলেই পেঁপেটা হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে। তারপর এইভাবে একটা পরিষ্কার পাতলা কাপড়ের মধ্যে পেঁপেটাকে ঢেলে নিয়ে ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে এই জলটাকে চিপে চিপে কিন্তু বের করে দিতে হবে। এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পেঁপের জল কিন্তু একটুও রাখলে হবে না। দেখো এতটা পেঁপে, মানে প্রায় দুটো পেঁপে ছিল, প্রায় 1 কেজি মতন পেঁপে এইভাবে জল বের করে দেওয়ার পর দেখো কতটুকুনি হয়ে গেছে। সমস্ত পেঁপেটা জল ভালো করে চেপে বের করে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব। এরপর কি করব, নিয়ে নেব বেশ কয়েকটা খেজুর। বললাম হেলদিভাবে তৈরি করব, তো এখানে খেজুর ব্যবহার করব। প্রথমে কি করব, খেজুরগুলোকে ভালো করে দানাগুলো সব বের করে ফেলবো। দানাগুলো বের করে কিভাবে আমি খেজুরটা ব্যবহার করছি আর কখন ব্যবহার করছি সেটাই কিন্তু দেখার বিষয়। খেজুর দিয়ে জানো তো খেজুর কতটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। সমস্ত খেজুরের দানা বের করে নিয়ে আলাদা করে রেখে দেবো। এবার একটা কড়াইতে 1 কাপ গুড় দিয়ে দিলাম, দিয়ে দেবো 2 চামচ মতন একটু জল। যখন গুড়টা একটু গলতে শুরু করবে তখন আমার মনে হয়েছে যে আরও একটু গুড় দিলে ভালো হয়, তাই আরও হাফ কাপের থেকে একটু কম গুড় আবার দিলাম। এখানে খুব বেশি গুড় ব্যবহার করব না, যেহেতু আমি এখানে খেজুর ব্যবহার করব তাই। তো পেঁপেটা এর মধ্যে ঢেলে দিলাম যখন গুড়টা গলে গেল। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটো এলাচ ভালো করে থেতো করে নিয়ে এর মধ্যে ব্যবহার করব, মানে নাড়ুতে যেগুলো আমরা ব্যবহার করি। তেজপাতা আর এলাচ তো আমরা নাড়ুতে দিই, নারকোল নাড়ুতে, তো দিয়ে এইভাবে করে পাক দিতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো আঁচ করেই ব্যাপারটা করতে হবে। এইভাবে যখন জলটা একটু শুকোতে থাকবে ততক্ষণে কি করব, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে খেজুর নিয়ে নেব। এখানে কিন্তু প্রায় 15টা মতন খেজুর আমি এখানে ব্যবহার করেছি। তোমরা যতটা নেবে সেই আন্দাজে খেজুরটা নিয়ে নিতে, কম বেশি করে নিতে পারো। এইভাবে খেজুরটাকে পেস্ট করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তো এই খেজুরটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব, মানে পেঁপের যে মিশ্রণটা আমি তৈরি করছি, মানে নারকোলের নাড়ু, যেটা পেঁপের নাড়ু বলছি, তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পাক করতে থাকবো। নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে হবে না, কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। এরই মাঝে দিয়ে দেব 1 চামচের থেকে একটু কম এর মধ্যে ঘি দিয়ে দেব। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ কি বলতো, নারকোলের মধ্যে তো একটা অয়েলি ভাব থাকে যেটা পেঁপেতে থাকে না, তাই এই ঘিটা দিলে একটা ফ্লেভারও দেবে।
আর ঘি তো স্বাস্থ্যের পক্ষে ভালোই। আর দিয়ে দেবো একটুখানি গুঁড়ো দুধ। এটা একদমই অপশানাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি একটু স্বাদ বদল করবার জন্য, মানে স্বাদটাকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য এই গুঁড়ো দুধটা কিন্তু ব্যবহার করছি। তোমরা অনেকেই বলতে পারো গুঁড়ো দুধ তো একদমই আনহেলদি, এটা ব্যবহার করেছি, তোমরা না চাইলে কিন্তু নাও দিতে পারো, স্বাদটা কিন্তু কোনো অংশে কম হবে না গুঁড়ো দুধ না দিলেও। তারপরে একটু চেক করে নেবে, যখন এইভাবে হাতে দেখবে মানে পাক হয়ে গেছে, নাড়ুর মতন পাক করা যাচ্ছে, তখন গ্যাস অফ করে নাড়ুর মানে যে পাকটা করলাম পেঁপে, সেটাকে একটা থালার মধ্যে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। নিয়ে এলাচ দানা আর তোমার যে তেজপাতা সেগুলোকে সমস্ত আলাদা করে নেব। আর একটা অপশনাল জিনিস, এটা হচ্ছে নারকোলের গুঁড়ো, মানে আমার ঘরে ছিল তাই ব্যবহার করছি, এটা পুরোপুরি এটাও অপশনাল। দেখতে সৌন্দর্যের জন্য আমি একটু এটা ব্যবহার করছি, তাই আমি দুরকমভাবেই করে দেখাবো। একটা তোমার নারকোলের মধ্যে গুঁড়ো নারকোলে কোট করে দেখাবো, আর একটা তোমার এমনি কোট ছাড়া, মানে নারকোলের কোট ছাড়া কিন্তু করে দেখাবো। তো এইটা পুরোপুরি অপশনাল, তোমাদের কাছে যদি গুঁড়ো নারকোল না থাকে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে একটু ভালো লাগছিল বলে তাই আমি এটা ব্যবহার করলাম, আমার ঘরেতে পড়েই ছিল তাই এটা ব্যবহার করে নিলাম। দুরকমভাবেই কিন্তু নাড়ুটা তৈরি করে নিয়েছি। খেলে পরে কেউ মানে বুঝতেই পারবে না যে তুমি এটা পেঁপে দিয়ে তৈরি করেছো, যতক্ষণ না তুমি বলবে। তো এইভাবে পেঁপের নাড়ুগুলো তৈরি করে নিয়েছিলাম। আর একটা কথা বলি, নারকোলের নাড়ুতে যেমন একটা ঝামেলা যে ঠান্ডা হয়ে গেলে এটা দেওয়া যায় না, এটাতে কিন্তু সেটা কোনো ব্যাপার নেই। সবশেষে একটাই কথা বলবো,
ভালো লাগলে জানিও।